দেখতে পাচ্ছি ঘোড়ার গাড়ি। আসলে এটা কোনো রাজা বাদশার ঘোড়া গাড়ি নয়, এটা হচ্ছে আমাদের সেই চট্টগ্রাম শহরের পাশেই যে সমুদ্র সৈকত প্রতেঙ্গা সী বিচ, সেই সি বিচে আমরা আছি। সেখানে আমরা দেখতে পাচ্ছি সকলে আনন্দঘন পরিবেশে আবেগ আপ্লুত হয়ে এখানে ঘুরতে আসছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই যে আগামী প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম সকলে এখানে আনন্দ উদযাপনের মাধ্যমে সকলে এখানে অনেক ভালো একটা পরিবেশ। আমরা চেষ্টা করব আসলে আমাদের প্রতেঙ্গা সি বিচে এসে আমাদের নিজেদের একে দেখানোর চেষ্টা করব। ভালোই লাগে আপনাদের সাথে যখন কথা বলি, অনুভব অনুধাবন করি। আসলে দেশকে ভালোবাসতে হবে, দেশ ও জাতির কল্যাণে কাজ করতে হবে, অনুভব অনুধাবনের বিষয়। আপনারা দেশ ও জাতির কল্যাণে কাজ করবেন এবং দেশকে ভালোবাসবেন। আর আমাদের দেশীয় যে আমাদের যে সুন্দর সুন্দর স্ট্রাকচার, আমাদের যে দেশীয় প্রাকৃতিক সম্পদ, এগুলো দেখবেন, দেখার মাধ্যমে অনেক আনন্দিত হবেন। ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম। দেশপ্রেমে দেশপ্রেমী নয়নমণি, দেখা হবে নতুন নামে। নয়নমণির সাথে থাকুন। আমরা ঘোড়া গাড়ি দিয়ে শুরু করেছিলাম, আবার এখন আমরা দেখতে পাচ্ছি যান্ত্রিক গাড়ির সাথে ঘোড়া গাড়ি দুটোই আছে। অনেক সুন্দর সমুদ্র সৈকতে এখানে আপনারা সানসেট দেখতে পাচ্ছেন এবং আনন্দ ঘন মুহূর্তে একসাথে থাকবেন, ভালোই লাগবে।